বাংলাদেশের ক্রিকেট যখন ধ্বংস, নাজমুল হাসান শান্তর যখন ধ্বজভঙ্গ, ক্রিকেট বোর্ডের 280 কোটি টাকা যখন এদিক সেদিক, তখন আমরা চাষপার যাচ্ছি বড় মাঠে, ট্রফি আনতে আমার দিক। এখানে আমরা সারাদিন সবাই দিয়ে যাই কামলা, কি আর বুঝি ক্রিকেটের মামলা। কেউ আমরা অফিসে করি, কেউ মাঠে করি, কেউ আবার রাস্তায় রাস্তায় করি। মোদ্দা কথা, আমরা আমাদের পরিবারের জীবিকা নির্বাহ করি, কিন্তু ক্রিকেট করি বছরে দুই একবার। তাই সবাই অস্ত্র প্রদর্শন করছি, পোশাকে হোক আর বডি ল্যাঙ্গুয়েজে হোক কিংবা অর্থে। আমার আবার মুড ভাব স্টাইল এসব পছন্দ হয় না, কিন্তু এরা সবাই যা পাট নিছে রে ভাই, কেউ আন্দে রাসেল, কেউ তলের রাসেল, কেউ নাকি গেইল। আগে মাঠে যাই, দেখি কেমন তোমাদের খেলাধুলার ফাইল। এটা আমাদের লড়াইয়ের ময়দান, ছেলেবেলার ভালোবাসার বাগদুলি উচ্চ বিদ্যালয়। যেমন বড় মাঠ তেমন বড় ক্রিজ। আমি চিন্তা করতেছি এ মাঠে ছক্কা মারবিন পেলু কাটরা কেম্মা কদিন দেই। এই হলো ক্রিজ, সবাই যার যার অস্ত্র ধার দেওয়ায় ব্যস্ত, কেউ ফিল্ডিং, কেউ বোলিং, কেউ ব্যাটিং। যুদ্ধ শুরু হওয়ার আগেই আর এক যুদ্ধ। ইনি হচ্ছেন আমাদের মূল ভরসা, ইউনিভার্স খ্যাত ক্রিস মিরিস গেইল। সে ডুবলে আমরা তলা যাব। একজন ব্যাট না পেয়ে ঢাল নিয়ে লেগেছে। সবাই প্রস্তুতি যুদ্ধ এমনভাবে সারতেছে, সবাই যেন আগুন, আর আমি একমাত্র পচা বেগুন। মানে আমার কোনো প্রস্তুতি নাই, কোনো প্রিপারেশন নাই। এরা আমাদের কঠিন কর্তৃপক্ষ, যেমন রাশিয়া আর ইউক্রেন। এর বাইরে এখানে একজন মামু, একজন ডক্টর সাহেব, একজন ছোট ভাই আর একজন শালার বেটা আছে। ওই শালার বেটা বেশি পাট নিচ্ছে, তোর পাট যদি কুষ্টা করি না দিছি। খেলা চলছে, তাপমাত্রা প্রায় 35 ডিগ্রি। কায়দা করে গাছের ছায়ায় খাড়িয়েছি, নইলে বিপদ। এদেশে কায়দা না জানলে কোরআন শরীফ পড়া যায় না, ধরা যায় না। এখানেও বিপদ কম নয়, 10 কেজি ওজনের সব ক্যাচ ধরা লাগতেছে, এটা কম কিছু।
বাংলাদেশ ক্রিকেট দলের খেলায় যেমন দর্শক মাইকিং করে আনা যাচ্ছে না, আমাদের অবস্থা ঠিক তাই। তবে আমরা কিছুটা উন্নত তাদের থেকে। এরা আমাদের দুজন ভাগ্যবান দর্শক, যারা ছাগল গরু খাওয়ানো বাদ দিয়ে আমাদের মতো গাধার খেলা উপভোগ করতে এসেছেন। একজন ইন্নুস ভাই, অন্যজন সোহাগ চটপটি ভাই। প্রথম ইনিংসের খেলা শেষ, পক্ষ বিপক্ষ সবাই আমরা এখন প্যাভিলিয়নে। চলছে আমাদের ব্যাটে নামার প্রস্তুতি। দুঃখের বিষয়, এখানেও এক শালার বেটা আছে, দেখেন কেম্মা করে। আমার আব্দুল ভাই এত ছাওয়াল, যেখানে সেখানে যাই খালি ওদেরই দেখতে পাই। ইনি আমাদের ওজন কাকা। কাকা গত মাঠে এক বলে আউট হয়েছিল, কিন্তু আজ বড় বড় 4টা বল মোকাবেলা করে তিনি ফান্টুস হয়েছেন, কিছুটা উন্নত আজ। আজ যে কষ্ট করেছি, ঘাম ঝরিয়েছি, আমার তো এখন 1 কেজি আঙুর খাওয়া দরকার, কিন্তু উপায় নেই। এখানে বাংলাদেশ ক্রিকেট দলের মতো টাকা নাই, বাজেট নাই, তাই পানিই খাই। একটা ফিল্ডিং যা দিছি রে ভাই, যদি ওই বলটা ছুটে যেত তবে এক বলে 8 রান হতো। শালার বলের যেমন গতি তেমন ওজন। ভাবুন, যারা বর্তমান ব্যাটিংয়ে আছে তারাই আমাদের মান সম্মান ধর্ষণের হাত থেকে রক্ষা করছে, নইলে আমাদের বিয়ে করার কাম সারা। এরা আজকের সেরা। এই যে আমাদের আজকের হিরো অব the মাল, ম্যান অব the match, সে প্রথমেই নেমেছে, আর এখন 4 ওভার বাকি থাকতে মাঠ থেকে উঠে আসলেন ক্যাচ আউট হয়ে, সেই সীমানার কাছ থেকে আসলেন একাই 75 রান করে। মানুষ ছোট কিন্তু পাওয়ার বড়, খেলাধুলায় বুড়ো সে। তোমাকে আর কি দেবো ভাই, দোয়া করি ভালো একটা শাওরির মিয়া পাও, এছাড়া কিছু নেই। এলো সেই মাহেন্দ্রক্ষণ, আমরা আজ বড় ব্যবধানে বিজয়ী প্রকাশ করতে কতক্ষণ। আমাদের মেধা, শ্রম, পরিকল্পনা সফল হয়েছে, সার্থক হয়েছে। বিজয়ের আনন্দে আমরা আজ আত্মহারা, আর নয় একটু দেরি, বাড়ি চল তোরা।
সেই ফুল তুলিয়া মালাকান গাতিয়া।